যুক্তরাজ্যে এক দম্পতি একটি কেয়ার রিক্রুটমেন্ট কোম্পানি চালাতো, কিন্তু তারা ট্যাক্স হিসেবে তিরিশ মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয়। তাই আদালত তাদেরকে যে কোনো ব্যবসা পরিচালনা থেকে নিষিদ্ধ করেছে। ডার্বির বাসিন্দা অভিযুক্ত রাজা উসমান এবং খায়রুন্নেসা উভয়ই আমব্রেলা কেয়ার লিমিটেডের পরিচালক ছিলেন। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার বিশ সালের মধ্যে H M revenue and customs তাদের জন্য প্রায় তেত্রিশ মিলিয়ন পাউন্ড ট্যাক্স ঘোষণা করে। এই কোম্পানিটি দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যায়। ব্রিটিশ সরকারের ইন ইনসলভেন্সি সার্ভিস জানিয়েছে, লিকুইডেটররা তখন থেকে এই দম্পতির কাছ থেকে বারো মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ পুনরুদ্ধার করেছে। গত সপ্তাহে লন্ডনের হাইকোর্ট শুনানির পর আটত্রিশ বছর বয়সী উসমানকে সাড়ে চোদ্দ বছরের জন্য ব্যবসা চালানো এবং পরিচালনার জন্য অযোগ্য ঘোষণা করেছে। এছাড়া তাকে পাঁচ হাজার তিনশো নিরানব্বই পাউন্ড খরচ দিতেও নির্দেশ দেওয়া হয়েছে। ইনসলভেন্সি সার্ভিস জানিয়েছে, একচল্লিশ বছর বয়সী খায়রুন্নেসাকে এগারো বছরের জন্য ব্যবসা থেকে নিষিদ্ধ করা হয়েছে। তার এই টাইম পিরিয়ড দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে শুরু হয়েছে। এই দম্পতির কোম্পানিটি কেয়ার সেক্টরে এনএইচএস কর্মী সাপ্লাই দিত। তারা দুজনেই এইচএমআরসিতে ইচ্ছা করে ভুল ট্যাক্স এবং এনআইসি রিটার্ন জমা দিয়েছে। তাদের কোম্পানি যখন বন্ধ হয়ে যায় তখন এইচএমআরসি তাদের কাছে পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের বেশি অর্থ পেত। ইনসলভেন্সি সার্ভিসের ডেপুটি হেড লরেন্স লুজম্যান বলেছেন, তাদের কাছে পাওনা ট্যাক্স স্কুল, হাসপাতাল এবং রাস্তার মতো গুরুত্বপূর্ণ সেক্টরে ব্যয় করা হতো, কিন্তু তারা এই অর্থ পরিশোধ করেননি। তাই উসমানকে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত এবং খায়রুন্নেসাকে দুই হাজার উনচল্লিশ সাল পর্যন্ত যে কোনো কোম্পানির পরিচালক পদ থেকে নিষিদ্ধ করা হয়েছে। এদিকে লিকুইডেটররা বিশ্বব্যাপী মিলিয়ন মিলিয়ন পাউন্ডের সম্পদ পুনরুদ্ধার করছে বলেও জানানো হয়েছে। এই ছিল আমার কাছে অর্থনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।